কিছু কইস না কে রে?
আমরা এখন
আপনাদের সবার প্রিয়, আপনাদের নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু উপস্থিত রয়েছেন।
যেতেই পারবেন না,
আমাদের নাটোর ৪ আসনে ধানের শীষের প্রার্থী, অত্যন্ত জনপ্রিয় প্রার্থী জনাব আজিজ ভাই উপস্থিত রয়েছেন, লুৎফর ভাই উপস্থিত রয়েছেন, গুরুদাসপুরের নেতা বাবলু ভাই উপস্থিত রয়েছেন, কোচি উপস্থিত রয়েছেন, মুক্তা ভাই উপস্থিত রয়েছেন, ইশতিয়াক ভাই উপস্থিত রয়েছেন, বাবলু ভাই সহ আরো বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, রাজু নাটোর থেকে আগত
রশিদ, রশিদ, রশিদ।
সবাইকে আসসালামু আলাইকুম।
শালা এদিকে আসো।
প্রিয় ভাই বোনেরা, আমি এত খুশি হয়েছি, আজিজ ভাই যে এত জনপ্রিয়, আজকে না আসলে বুঝতে পারতাম না।
আসেন, এদিকে আসেন।
রাস্তায় রাস্তায় আজিজ ভাইয়ের এলাকার লোকজন দাঁড়িয়েছিল। ধন্যবাদ আজিজ ভাই, আপনি বিএনপির মুখ রাখবেন ইনশাআল্লাহ।
এত লোক। প্রচুর লোক, প্রচুর লোক, ব্যাপক লোক আজকে বনপাড়াতে যে জনসভা।
আমি রীতিমতো লজ্জা পাচ্ছি আপনাদের এলাকায়
আসলে এত লোক আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি যদি একটু পেছনে দেখাই, পেছন ক্যামেরা দিয়ে দেখাই, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে জায়গা স্থান সংকুলান না হওয়ায় সব বেশিরভাগ লোক আশেপাশে ঘোরাফেরা করছে। পুরো এটা মানে কি বলে হচ্ছে মোড়টাতে চারিদিকে শুধু মানুষ আর মানুষ।
দীর্ঘ কেন্দ্রের প্রোগ্রাম করেছে। আমার 2.5 ফুট অফিসের সামনে ছোট্ট একটি টুল নিয়ে এইদিকে আওয়ামী লীগ, এইদিকে প্রশাসন, আমাকে প্রধান অতিথি করে যখন আজিজ ভাইয়ের মতো সিনিয়র নেতা পিছনে দাঁড়িয়ে থাকতেন, আমার খুব খারাপ লাগতো।
আমরা ওইদিকে যাই এখন বসি, জায়গা যেহেতু নাই।
আজিজ ভাই এমন একটি